আসসালামু আলাইকুম। এখন অনেক রাত, আর এইসব কথাবার্তা বলা লোকও আমি না, আমাদের দরকারও নেই। তো যেই বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, যেই সরকারকে আমরা আমরা ছাত্ররা, সাধারণ জনতারা মিলিয়ে তাকে আমরা প্রধান উপদেষ্টা বানাইছি বা এই সরকার প্রধান বানানো হয়েছে। তো এখন যে জিনিসটা হচ্ছে, ওনাকে যখন আমরা সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্বতে তাকে অনুরোধ করে এই দায়িত্বে বসানো হলো, তো দেশের সারা দেশের একটা মানুষ কিন্তু ওনাকে নিয়ে কোনো কমপ্লেন করে নাই। তার মানে ওনার গ্রহণযোগ্যতা সবার ভিতরেই আছে, ছোট থেকে বড় সব। আমরা যে জেনারেশন জি বলি, তারা তো আছেই, পুরা গুড়া প্রত্যেকটা মানুষ তাকে পছন্দ করে। তো এখন কথা যেটা হচ্ছে, এই যে আমাদের ভিপি নূর, ভিপি নূরের যে সংগঠন, তার যে তিন নম্বর দুই নম্বর ছাগলের বাচ্চাগুলো আছে, তারা কেন ইউনূস সরকারের বিরোধিতা করতেছে, যা তা বলতেছে? তো কি আপনারা কি তখন বুঝেন নাই যে প্রত্যেকটা মানুষ, সারা দেশের মানুষ তাকে পছন্দ করছে? তো আপনারা মানে আসলে কি কয়েকদিন পর পর কি মালটাল খান আপনারা, যে এখন ইউনূস সরকারের বিরুদ্ধে লাগছেন, এটা বলতেছেন, সেটা বলতেছেন, এটা করবেন সেটা করবেন, আবার বলতেছেন শুধু ছাত্ররা এই অভ্যুত্থান ঘটায় নাই, ওনারাও ছিল। অবশ্যই ছিলেন আপনারা, আপনারা তো কেউ না করে না, কিন্তু আপনারা যখন যে সরকার ক্ষমতায় আসে তার পিছনে লাগেন। ঠিক আছে, আপনি কোনো রাজনৈতিক সরকার থাকলে তার পিছনে লাগতেন, কিন্তু ইউনূস সরকারের পিছনে কেন লাগছেন? উনি আমাদের স্যার, ওনাকে সারা দেশের মানুষ পছন্দ করছে, যার কারণে কেউ একটা টু শব্দ করে নাই। ওনার গ্রহণযোগ্যতা অবশ্যই আছে, এজন্য কোনো মানুষ একটা কথা কখনো বলে নাই, কারণ আমি ওনার অন্ধভক্ত, উনি যা করবে আমি সেটার পক্ষেই রাইট। আর আমি কেন তার পক্ষে থাকবো? কারণ সে এরকম কোনো কাজ করবে না, তার টাকা পয়সা দরকার নাই, তার ক্ষমতা দরকার নাই। তিনি তো ক্ষমতায় আসলে আরও অনেক আগেই আসতে পারতেন, কন্ট্যাক্ট করে আসতে পারতেন, দশ বছর পনেরো বছর ক্ষমতা আমার লাগবে। উনি সেটা করেন নাই, কারণ ওনার ক্ষমতা দরকার নাই। উনি এখন প্রধান উপদেষ্টা হয়ে আসছে আমাদের অনুরোধে, ছাত্র জনতা সাধারণ মানুষ অনুরোধে। উনি চাইছে ওনার দেশকে উনি ঠিক করবে, ওনা উনিও জানতেন যে দেশে কী কী সমস্যা আছে, তো সব কিছু মিলে উনি প্রধান উপদেষ্টা হয়েছে। আপনার কি দরকার তিন নম্বর বাচ্চার মতো ইউনূস সরকারের বিরোধিতা করতেছেন? আপনি এই ভিপি নূর একজন, আর আপনার যে যে রাশেদ খান, রাশেদ খান যে একজন ছাগলের তিন নম্বর বাচ্চা, যখন যে সরকার ক্ষমতায় আসে তার বিরুদ্ধে লাগে। আপনি লাগেন, রাজনৈতিক সরকার যদি ক্ষমতায় আসে তার পিছনে লাগেন, কিন্তু উনি তো রাজনৈতিক কোনো দল নিয়ে ক্ষমতায় আসে নাই, ওনার সাধারণ মানুষ ওনাকে এনে এই জায়গায় বসাইছে। তো এইগুলো আপনারা বুঝেন, বুঝেন নাই? আপনারা যা করতেছেন মনে করতেছেন আপনারা ভালো করতেছেন, আপনাদের পক্ষে কেউ নেই। আপনারা দুই তিনটা লোক নিয়ে এই মিটিং মিছিল করেন, প্রেস ক্লাবে বয়ান দেন, এটা সেটা করেন।
সো আপনাদের কথা বলতে গেলে মাথা মতো নষ্ট হয়ে যায়। সো ভালো থাকেন আর এইগুলো কইরেন না, ঠিক আছে? ওনারে শান্তি মতো কাজ করতে দেন। উনি তো সারা জীবন ক্ষমতা থাকবেন, ওনার ক্ষমতা কী দরকার আছে? ওনার বয়স হয়ে গেছে এত, উনি দেশটা ঠিক করে ক্ষমতা দিয়ে চলে যাবে। শান্তি মতো কাজ করতে দেন, কাজে ডিস্টার্ব করেন না। ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।